ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি পর্তুলাকার গাছ একটা আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতেই পেয়েছেন অনেকগুলো ফুল ফুটেছে গাছে। আর এই গাছগুলো আমি অনেক দিন আগে লাগিয়েছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। প্রথমে মিলিবাগ হয়েছিল, তারপরে পিঁপড়া হয়েছিল, কিভাবে আমি দমন করেছি সমস্ত ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার চ্যানেলে নতুন এসেছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে দিন, তারপরে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এখানে এই কন্টেনারে আমি নিয়েছি কলার খোসা। কলার খোসাটা হচ্ছে আমার ফুল গাছের জন্য অপরিহার্য একটা আহার। ফুল গাছের হোক বা সবজির গাছের হোক, দুটোতে আমি দিয়ে থাকি। 5 দিন হয় আমি ভিজিয়ে রেখেছি এই জলে। ঢাকনাটা খুলে একটু গ্যাসটা বের করে নিলাম। কলার খোসা ভিজিয়ে রাখার পরে একটা গ্যাস হয়ে থাকে। আর এই জলটা দেখুন একটু ফেনা ফেনা ভাব হয়েছে। হাফ লিটারের এই মগে আমি ঢেলে নিলাম কলার খোসার জল। তারপরে হচ্ছে আমি প্লেন জল মিক্স করব হাফ লিটার। হাফ লিটার প্লেন জল আমি এই জারে নিয়েছি। তারপরে আমি কলার খোসার জলটা এটাতে শুধু মিক্স করার জন্য ঢেলে নিচ্ছি, কারণ আমি গাছগুলোতে স্প্রে করব না, কারণ এটা কোনো ফাঙ্গিসাইড নয়, এটা আহার হিসাবে দেব। আহার হিসাবে যেহেতু দেব, তাই মগে করে দেব একটু বেশি বেশি করে যাতে হয়। কলার খোসার জল আর প্লেন জল দুটো আমি একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারাও যদি ফুলে ফুলে ভরা আপনার বাগান পেতে চান পর্তুলাকায়, তাহলে এই আহারটা অবশ্যই দিতে হবে। তারপরে দ্বিতীয় আহার হচ্ছে আমার চায়ের পাতা আর ডিমের খোসা। চায়ের পাতাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। আর এদিকটায় রয়েছে কিছু ডিমের খোসা। ডিমের খোসাগুলো খুব ঝুরঝুরো করে ভেঙে নিতে হবে। আপনারা ইচ্ছা করলে এটা মিক্সি জারে দিতে পারেন। আমি মিক্সি জারে না দিয়ে অন্যভাবে করছি, যে যেভাবে পারে। মেন কথা হচ্ছে এটা গুঁড়া করতে হবে, একদম ঝুরঝুরে করতে হবে। আমি এই পলি পেপারে করে গুঁড়া করে নেব। চায়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন আর ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। তাই এই দুটো আমাদের গাছের অপরিহার্য, গাছের খুবই প্রয়োজনীয়। নাইট্রোজেনের অভাব হবে না আর ক্যালসিয়ামেরও অভাব হবে না। এই দুটো জিনিস গাছে দিয়ে থাকবেন। আর কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, আরও অনেক কিছু আপনারা নিশ্চয় জানেন। কলার খোসার জলটা বা কলার খোসা এমনিতে ছোটো ছোটো করে কেটে যদি গাছের নিচে দেয়া যায়, গাছে কিন্তু খুবই গ্রোথ হয়, খুব সুন্দর গ্রোথ হয়। আর ফলের গাছ হলে ফল বেশি হয়, ফুলের গাছ হলে ফুল বেশি হয়। এই যে দেখুন ঝুরঝুরে করে নিলাম। তারপরে এই প্লেটের মধ্যে নিচ্ছি। আমি এই দুটো জিনিস একসাথে মিক্স করে দেব। আপনারা ইচ্ছা করলে আলাদা আলাদা করেও দিতে পারেন। কলার খোসা আর চায়ের পাতা আর ডিমের খোসা দুটো আমি একসাথে করে নিলাম মিক্স।
পর্তুলাকা গাছের পাতাগুলো হচ্ছে খুব ছোট ছোট, চিকন চিকন, তাই এগুলোতে এরকম ঝুরঝুরে আহার দিতে কোনো অসুবিধা হয় না। উপর দিকে দিলেও কোনো অসুবিধা নেই, নিচের দিকে চলে যায়। আর যদি পারেন নিচের দিকের মাটি তো তেমন সরানো যায় না, কারণ গাছ নষ্ট হতে পারে। এই যে দেখুন মাটিতে লেগে রয়েছে গাছের শিকড়গুলো, তাই আমি নিচের দিকে না দিয়ে এরকম করে চামচ দিয়ে একটু ফাঁক করে করে দিয়ে দিচ্ছি। অন্যান্য গাছগুলোতে আমি যখন চায়ের পাতা ডিমের খোসা দেই তখন নিচের দিক থেকে একটু মাটি সরিয়ে নিই, মাটি সরিয়ে নিয়ে মাটির নিচে দিয়ে তারপরে মাটি ঢাকা দেই। কিন্তু এই গাছে তা হবে না, এই গাছে এভাবে করে আমি ছোটো চামচ দিয়ে ভরিয়ে ভরিয়ে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে করে এই আহারটা দিবেন। যদি আপনারাও পর্তুলাকা ফুলটা ভালোবাসেন, গরমের দিনের কিন্তু সুন্দর ফুলদের মধ্যে এটা একটা অন্যতম। আর এই ফুলটা বাগানে লাগালে আপনার বাগানও হয়ে যাবে সৌন্দর্যে ভরপুর, ফুলে ফুলে ভরে উঠবে আপনার বাগান পর্তুলাকা লাগান। আর যদি আপনারাও আমার মতন সবজির বাগান বা ফুলের বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন। আমি কোন ফুলে কখন কি আহার দিই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করে থাকি, আর কিছু গুরুত্বপূর্ণ টিপসও শেয়ার করে থাকি। গরমের দিনে আমি হাইড্রেনজিয়া কাটিং থেকে গ্রো করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, নিশ্চয়ই দেখেছেন। আর যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে আসবেন, অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনাদেরও কাজে লাগবে। চায়ের পাতা ডিমের খোসা দেয়া হয়ে গেল। এবার নিয়ে আসলাম আমি কলার খোসার জল। কলার খোসার জলটা আমি নিয়ে এসেছি। এখন হচ্ছে বিকালবেলা, ঠিক রৌদ্রের সময় কিন্তু জল দেয়া চলে না, তাই আমি একটু দেরি করে বিকালবেলা এই জলটা নিয়ে এসেছি। আর পর্তুলাকা গাছের একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে জল কখনো বেশি দিবেন না, সেটা আহার হোক বা এমনিতে প্লেন জল যেটাই হোক, জল যাতে বেশি না পড়ে, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি, আপনারা দেখতে পেয়েছেন। আর নিচের দিক যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ জল দিবেন না। গাছের শিকড়টা, গাছের নিচের দিকটা খুবই নরম থাকে আর পচে যায়। আমার এখানে একটা টার রয়েছে, এটাতেও আমি দিয়ে দিচ্ছি পর্তুলাকার টার, এটাতেও আমি কলার খোসার জল দিয়েছি। আজকের ভিডিও থেকে এখানেই আমি বিদায় নিতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি গার্ডেনিং।